গাইজ, লুকিং গ্লাসের একটু কোয়ালিটিটা দেখো, দূর থেকে যদি কোনো গাড়ি এসে তাহলে তোমরা খুব সহজভাবে দেখতে পারবা। গাইজ, এবার আমি লুকিং গ্লাসটা উপর থেকে ফেলে দেখবো এটা ভাঙবে কি ভাঙবে না। এই ব্যাপারটা আমাকে অনেক ভালো লেগেছে, যে কোনো সময় লুকিং গ্লাসটা খুলে থুতে পারবা। তো গাইজ, ফিরে যাচ্ছি ইন্ট্রোর পর। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পর লং ভিডিও। তো এর আগেই আমি লুকিং গ্লাসের সম্পর্কে কিছু রিভিউ দিয়েছিলাম, বাট ওইগুলো আনবক্সিং ছিল। তো এই কয়েকদিনে আমি কেমন পারফরমেন্স পেয়েছি সব কিছু বলতে চলেছি। তো গাইজ, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। তো তো লুকিং গ্লাসের লুকটা অনেক ভালো, যে কোনো সাইকেলে অনেক সুন্দর বানাবে, গিয়ার সাইকেল হলে তো কোনো কথাই নাই। তো যারা সাইকেল নিয়ে রাইড করো তাদের অনেক কাজে দিবে। দেখতে পাচ্ছ দূর থেকে যদি কোনো গাড়ি এসে তাহলে তোমরা দেখতে পারবা খুব সহজভাবে। তো আসলে লুকিং গ্লাসের কোয়ালিটিটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তো জানি না তোমাদের কাছে কেমন লাগবে। তো আমি কোথা থেকে অর্ডার করেছি জানো? আমি কিন্তু দারাজ থেকে অলরেডি মাত্র দেড়শো টাকার মধ্যে অর্ডার করেছি। তো গাইজ, আমি কিন্তু খুব শীঘ্রই একটি নতুন গিয়ার সাইকেল নিতে চলেছি। তো আশা করি তখন থেকে ভিডিওটা ভালো হতে চলেছে। যারা সাইকেল নিয়ে রাইড করো তাদের জন্য অনেক অনেক লুকিং গ্লাসটা ভালো হতে চলেছে। আর এখানে কিন্তু একটা রাবার ইউজ করা হয়েছে, তোমরা সাইকেলে যে কোনো সময় খুলে আবার সাইকেলে লাগাতে পারো। এই ব্যাপারটা আমাকে অনেক ভালো লেগেছে। আর লুকিং গ্লাসটা সাইকেলে ইনস্টল করা খুবই সহজ, তোমরা যে কোনোভাবে লাগাতে পারবে। তো জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে কিন্তু লুকিং গ্লাসটা অনেক ভালো লেগেছে। আর আর লুকিং গ্লাসের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, যে কোনো সময় খুলে আপনারা যে কোনো জায়গায় থুতে পারবে। এই ব্যাপারটা আমাকে অনেক ইন্টারেস্টিং করেছে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। তো এবার কিন্তু আমি ডব টেস্ট করে দেখবো। তো মানে আমি উপর থেকে ফেলাবো, ওয়ান টু থ্রি। তো দেখতে পাচ্ছ আমি উপর থেকে ফেলার পরও লুকিং গ্লাসটা আসলে অনেক ভালো কমবাইট করেছে। আইস কত উপর থেকে ফেলার পরও কিন্তু লুকিং গ্লাসটা ঠিকই আছে, একটু ভেবে দেখো, তার মানে লুকিং গ্লাসটা কতটা শক্তিশালী। তো এই ব্যাপারটা আমাকে অনেক ভালো লেগেছে। তো তো আশা করি লুকিং গ্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে এই ব্যাপারটা। তো তোমরা একটু নিজে ভেবে দেখো লুকিং গ্লাসটা কতটা কোয়ালিটি ফুল। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, টাটা।